ছোটবেলায় আমরা যে রূপকথাগুলো পড়ে আসছি, যে ফেরি টেলসগুলো পড়ে আসছি, গ্রিম ব্রাদারদের হোক, হান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের হোক, যাদেরই হোক, এগুলো কি আসলেই ছোটদের জন্য লেখা হয়েছিল? একটু যদি পিছনে যাই, যে যাদের কথা একটু আগে বললাম, এই গ্রিম ব্রাদারদের কথাই বলি, that means Jacob এবং উইলহেলম গ্রিম। এনারা 19 শতকের ওনারা ছিলেন দুজন স্কলার। ওনারা জার্মানির বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে ঘুরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলে বলে ওনারা অনেকগুলো গল্পের সংকলন করছিলেন। তো প্রথম সংকলনটা ছিল ৮৭টা গল্প। ৮৭টা গল্প মানে 87 স্টোরিজ। এই গল্পগুলো ওনারা কালেক্ট করে আনার পরে দেন এগুলাতে আবার একটু রং চড়াইছেন, এগুলোকে একটু জার্মানাইজ করছেন এবং দেন এগুলাতে নিজেদের কিছু উপসংহার, কিছু কনক্লুশন অ্যাড করছেন ওখানে। তো সেই জিনিসটা ছিল হচ্ছে প্রথম আনঅ্যাডাল্টারেটেড সংকলন গ্রিম ব্রাদারদের। তো ওগুলা কিন্তু প্রচুর ডার্ক ছিল। আমরা ওখান থেকে যে গল্পগুলো পড়ছি ওগুলো মারাত্মকভাবে কিউরেট করা, মারাত্মকভাবে সুগার কোটিং করা। For example, the little red riding হুডের কথা যদি বলি, ওখানে আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম যে লাস্টে হ্যাপি এন্ডিং হয়, রাইট? বাট অ্যাকচুয়াল এন্ডিং যেটা ছিল যে the big bad Wolf, এই বদ যে নেকড়েটা, সে রেড রাইডিং হুডকে খেয়ে ফেলছিল, কারণ এটাই ছিল তার অপরিচিত কাউকে বিশ্বাস করার শাস্তি। এবং এই গল্পের থ্রু এই মেসেজটাই ওনারা দেওয়ার চেষ্টা করছিলেন। তারপর Snow White and the Seven Dwarfs. এখানে স্নো হোয়াইটের আমরা তো কি জানি যে স্নো হোয়াইটের একটা খারাপ সৎমা ছিল, হ্যান ত্যান হাবি যাবি, রাইট? বাট ওখানে মানে অরিজিনাল গল্পে যেটা ছিল যে স্নো হোয়াইটের সৎমা না, স্নো হোয়াইটের নিজের মাই তার কিডনি এবং লিভার খায়া ফেলতে চাইছিল। কি কারণে সেটা নাই বা বললাম, পড়ে নিন আপনারা। তো এই গল্পগুলো মারাত্মক ডার্ক ছিল। তো Hans Christian Andersen, Grimm Brothers, এনাদের অরিজিনাল ভার্সনগুলো এরকমই ডার্ক ছিল। এবং সবচেয়ে বড় কথা যে নর্থ ইউরোপ এবং ইউরোপের যে ফোকলোর ছিল ওগুলো অ্যাকচুয়ালি অরিজিনালি ডার্কই ছিল ওভারঅল। ওখান থেকে আরেকটু সরে আসি, আরেকটু পরিচিত ফোকলোর বা আরেকটু পরিচিত স্টোরিজের দিকে আগাই, যেগুলো আমরা ছোটোবেলায় পড়ছি। সহস্র এক আরব্য রজনী, আলিফ লায়লা, রাইট? তো এইটার আমি যখন ক্লাস 5 এবং 6-এ পড়ি, তখন একজন আমার এক আত্মীয়ের বাসায় এটার অ্যাডাল্ট ভার্সনটা পাইছিলাম। এরকম বিশাল ঢাউস সাইজের, রয়্যাল সাইজের বই ছিল। তো আমি বইটা মাইরা দিতে পারিনি এই কারণে, কারণ বইটা এত বড় ছিল যেটা লুকানো সম্ভব ছিল না, নাহলে আমি মাইরা দিতাম। আমার ফুল ইরাদা ছিল ওটা মাইরা দেওয়ার। সো এবং ওইটা শুধু অ্যাডাল্ট বলতে কাহিনী ওয়াইজ অ্যাডাল্ট ছিল না, ওটার মধ্যে অ্যাডাল্ট স্কেচেস এবং অ্যাডাল্ট ইলাস্ট্রেশনসও ছিল। এই জন্য এটা মারাত্মক লেভেলে অ্যাডাল্ট ছিল। ওই বইটা আমি আজ পর্যন্ত খুঁজতেছি, হাতের পায়ে মানে কোনো জায়গায় পাইলে আমি ডেফিনেটলি ওটা কালেক্ট করবো, ওটা আমার উইশ লিস্টে আছে। তো ওখানে ক্যানিবালিজম, ব্ল্যাক ম্যাজিক, জিন বশ করা, অ্যাডাল্টারি, পরকীয়া, এইসব ধরনের থিম, ইনফিডেলিটি, এইসব ধরনের থিমস ছিল। সো মানে ভেরি ডার্ক। শুধুমাত্র মানে অ্যাডাল্ট এলিমেন্টস বলতে যে শুধুমাত্র এইসব মানে সেক্সুয়াল এলিমেন্টস থাকবে এরকমই না, এটার পাশাপাশি আরও অনেক ডার্ক এলিমেন্টস ছিল এটার মধ্যে। So that was definitely not meant for the kids, মানে কোনোভাবেই শিশুদের জন্য এগুলি বানানো হয়, লেখা হয়নি। এনিওয়েজ, আমরা যেগুলি পড়ছি ওগুলা মারাত্মকভাবে কিউরেটেড, মারাত্মক সুগার কোটেড ভার্সন ওগুলা। দেন আসি এখন ভারতবর্ষ এবং বঙ্গ সমতটের এদিকে। তো এখানে সবচেয়ে বহুল পঠিত এবং সবচেয়ে ওয়াইডলি নোন যে গল্প সংকলন সেটা হচ্ছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ঠাকুরমার ঝুলি। এটা আমরা ছোটবেলায় সবাই কম বেশি পড়ছি। এখন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের অরিজিনাল যেটা, ওটা তো আমি পাই নাই ছোটবেলায়। ছোটবেলায় আমাকে প্রথম যে ঠাকুরমার ঝুলি দেওয়া হয়েছিল, আমি মনে হয় ক্লাস 4-এ পড়তাম ওই টাইমে। তো ওখানে একটা গল্প ছিল সহস্রদল এবং চম্পক দল, যেটা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের ওখানে এটার নাম ছিল অজিত কুসুম নামে, লাল কমল এবং নীল কমল। তো ওখানে কাহিনীটা শুরু হয় কীরকম? কাহিনীটা শুরু হয় অনেকটা এই এক রাজা শিকার করতে বনে জঙ্গলে যান, ওখানে এক পরমা সুন্দরী যুবতীর সাথে তার দেখা হয়, তার তিনি রাজ্যে নিয়ে আসেন, তার বিয়ে করেন। বা রাজার আগের ঘরের আরেক স্ত্রী ছিল, তো দুই ঘরেই তার দুইটা ছেলে হয়। তো আগের ঘরের রানীর ঘরে যে ছেলেটা হয় সেটা তো মানুষ, বাট এই যে যেই পরমা সুন্দরী যুবতীর নিয়ে আসেন সে হচ্ছে অ্যাকচুয়ালি এক রাক্ষসী, সে মায়া বলে মানুষের রূপ ধারণ করে থাকে। সো তার ঘরে যে সন্তানটা হয় সেটা হচ্ছে আধা রাক্ষস আধা মানুষ। তো এদের দিয়ে আর কি কাহিনীটা স্টার্ট হয়। তো এই দুই রাজপুত্র একসাথে বাইরে উঠতে থাকে। তো এদের নাম দেওয়া হয় সহস্রদল এবং চম্পকদল, যেটা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার ওখানে নাম দেওয়া হয় লাল কমল নীল কমল অথবা যে অজিত এবং কুসুম। তো এই কাহিনীটা কেন বলতেছি, এই গল্পটার একটা মডার্ন রিটেলিং আসতেছে এবং এটার অরিজিনাল ভার্সনটা অ্যাকচুয়ালি ছিল যথেষ্ট পরিমাণে ডার্ক। এখন Nautilus প্রকাশনীর ব্যানারে এই ফেয়ারি টেলটার এরকম একটা অ্যাডাল্ট এবং মডার্নও না হচ্ছে যে অ্যাডাল্ট এবং বড়দের জন্য একটা রিটেলিং আসতেছে। এটা লিখছেন হচ্ছে Suparno Sarkar. তো আশিক ভাইয়ের কাছ থেকে এটা আমি অ্যাকচুয়ালি চাই নিছি বলতে গেলে। তো আশিক ভাই বলছিলেন যে এরকম একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন, এটা আসতেছে খুব তাড়াতাড়ি। তো ওনারকে আমি বললাম যে আপনার যদি বেটার রিডার লাগে তো আপনি আমারে দিতে পারেন, আমি মোটামুটি ফ্রি আছি। তো আমি মোটামুটি চাই নিছি ওনার কাছ থেকে, কারণ এই জিনিস তো আমি মিস করার পাত্র না ভাই। কারণ আমি ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা আমি 7 ইন্ডিয়ান ক্লাসিক্সও পড়ছি, তখন আমি ক্লাস 5-6-এ পড়ি। ওই সময় ওই 7 ইন্ডিয়ান ক্লাসিক্সের মধ্যে ছিল বেতাল পঞ্চবিংশতি, তারপর 32 পুতুলের গল্প, বেদ এবং উপনিষদের গল্প। সো মানে ওগুলাতে অনেক ডার্ক থিমস ছিল। ফর এক্সাম্পল ওখানেও বিহেডিং, অ্যাডাল্টারি, প্রেত সাধনা, সব সাধনা, ব্ল্যাক ম্যাজিক, এইসব ধরনের থিমস ছিল ওখানে, রাইট? সো এই জিনিসটা আমি কোনোভাবে মিস করতে পারি না।
এবং এই যে এই সহস্রদল চম্পক দল, যে গল্পটা আমি পড়ছি, বা লাল কমল নীল কমল যেটাই বলেন, এখানে কতগুলা ফেরি টেলের খুব মানে আমরা ছোটোবেলায় যেসব ফেরি টেল পড়ছি এগুলো খুব পপুলার কিছু থিমস ছিল। ফর এক্সাম্পল, ওখানে ধারণা করা হতো যে রাক্ষসরা অমর, তারা দেবতাদের সাথে এমন একটা ডিল করে নিয়েছিল যে তাদের মধ্যে মানে তাদের শরীরে তাদের প্রাণ থাকবে না, তাদের প্রাণ থাকবে কোনো এক সরোবরের নিচে একটা ভ্রমরার মধ্যে, রাইট? সো এখানে এই সোনার কাঠি, রূপার কাঠি, এইটার কাজ। দেন হচ্ছে ব্যঙ্গমা ব্যঙ্গমী, সেই মিথিক্যাল ক্রিয়েচার্স, পাখির মতো মিথিক্যাল ক্রিয়েচার্স যাদের ডানা অনেক লম্বা, এরা মানুষ উড়ায় নিয়ে যেতে পারে এক জায়গা থেকে আরেক জায়গায়, এবং অনেক মিস্টিক্যাল সিক্রেটস তাদের জানা, সেই ব্যঙ্গমা ব্যঙ্গমীকেও পাবেন এই গল্পে। তো Suparno Sarkar এই গল্পটা ডেফিনেটলি অ্যাডাল্ট পাঠকদের জন্যই লিখছেন। তো আমি আশিক ভাইয়ের কাছ থেকে ছায়া চিন্তা যখন এটা সফট কপিটা নিলাম, so then that's when I whipped out my Kindle. আমি আমার কিন্ডলটা বাই করলাম। এটা আমি মানে অস্ট্রেলিয়া থাকতে এটা প্রচুর ইউজ হইতো, দেশে আসার পর এটা ব্যবহার কমে গেছে, জাস্ট ওই অফিসে যাওয়া আসার সময় হালকা পাতলা পড়ার জন্য ইউজ করা হতো। বাট রিসেন্টলি আমি মোটামুটি মানে কাগজের বইয়ের উপরে এতখানি নির্ভরশীল হয়ে পড়ার কারণে এটার ব্যবহার অনেক কমে গেছে। তো এটা ধুলার স্তর পড়েছিল, তো আমি এটা বাই করে চার্জ টার্জ দিয়া আমি এক রাতের মধ্যে আমি পুরা জিনিসটা, পুরা গল্পটা পড়ে ফেললাম। গল্পটা পড়ার পরে আমার প্রথম প্রতিক্রিয়া যেটা, সেটা হচ্ছে এটা ছোটোবেলায় আমি যে সহস্রদল এবং চম্পক দল পড়ছি ওখান থেকে বেশ খানিকটা ডিফারেন্ট। এবং এই রাক্ষস সমাজ কোত্থেকে আসলো, এদের অরিজিনেশনটা কি, ওই জিনিসটা Suparno Sarkar এখানে উঠায় আনছেন, ওই জিনিসটা এখানে উনি ইন্ট্রোডিউস করছেন। এবং আমার মনে হয় যে এই ব্যাকগ্রাউন্ড লোরগুলো খুব দরকার ছিল। রাক্ষস সমাজটা কি, তারা কি করতো, মানুষদের সাথে তাদের প্রতিহিংসাটা কি কারণে, সেই জিনিসগুলো উনি এখানে তুলে আনছেন। That was really interesting. বিভৎসতা এবং নৃশংসতা আমাদের ছোটবেলায় পড়া ওই গল্পের চেয়ে অনেকখানি বেশি, বেশ ডার্ক কিছু থিমস এখানে আছে। আর সবচেয়ে বড় কথা যে এই গল্পটার মধ্যে Suparno Sarkar খুব কৌশলে রাজনীতি, পররাষ্ট্রনীতি এবং দুর্বলের উপর সবলের যে আগ্রাসন, এটার পেছনে যে সাইকোলজি, এই ব্যাপারগুলো খুব কেয়ারফুলি ইনফিউজ করছেন। এবং ন্যারেশন স্টাইলটাও অন্যরকম। ন্যারেটিভ স্টাইলটা আপনি পড়লে একটু অবাকই হবেন যে এইভাবে একটা গল্প ন্যারেট করা যায়। এবং সবচেয়ে বড় কথা, এখানে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারকেও রেফার করা হয়েছে এবং ওনার রেফারেন্সটা কিভাবে আসে সেটাও আপনি পড়লে একটু অবাকই হবেন। তো ওভারঅল মানে এটা তো আমার কাছে খুবই ভালো লাগছে, ওনার লেখাটা খুবই মানে জুৎসই মনে হয়েছে, মানে এখনকার পাঠকদের জন্য এবং আমাদের মতো একটু অ্যাডাল্ট বা ইভেন অ্যাডোলেসেন্ট পাঠকদের জন্য এটা ডেফিনেটলি উপযোগী।
আর যারা মানে বহুল পঠিত এই ফোকলোরগুলোর একটু রিটেলিং খুঁজতেছেন বা একটু অ্যাডাল্ট ভার্সন পড়তে চাচ্ছেন, তাদের জন্য ডেফিনেটলি এটা একটা ইন্টারেস্টিং ফাইন্ড হবে। আর আশিক ভাইয়ের কাছ থেকে যেই খবরটা আমি পাইছি সেটা হচ্ছে যে এটা শুধুমাত্র ওই একটা কাহিনী নিয়ে বইটা আসবে না, এই বইটা অক্টোবর বা আর্লি নভেম্বরের মধ্যেই চলে আসবে। অক্টোবরের মধ্যে আসার সম্ভাবনাই প্রবল। তো উনি যেটা বলছেন, এটার সঙ্গে আরও একটা ক্লাসিক স্টোরি আসবে, আমাদের ছোটবেলায় বহুল পঠিত খুব পরিচিত একটা ক্লাসিক স্টোরিরই একটা অ্যাডাল্ট রিটেলিং আসবে। ওইটা উনি মোটামুটি পুরা সিক্রেট অবস্থায় রাখছেন। আমাকে জাস্ট নামটা বলছেন, আমি ভাই নাম শুনাই I am sold, আমার আর কিছু বলা লাগবে না। আমার এই বই আসলে আমার এটা কালেক্ট করতেই হবে। I am sold, I am already sold. তো মানে এই দুইটার কম্বিনেশন, এই দুইটা জিনিস এক মলাটের আন্ডারে আসলে মানে it's gonna be explosive. তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করতেছি এটার জন্য। এখন ক্রিটিসিজম বলবো না, মানে এটা আপনারা নেগেটিভভাবে নিতে পারেন, পজিটিভভাবে নিতে পারেন, এটা আপনাদের ব্যাপার। পাঠক হিসেবে আমার এক্সপেকটেশন বলতে পারেন। তো পাঠক হিসেবে আমার এক্সপেকটেশন যেটা হচ্ছে যে আমি চেয়েছিলাম যে গল্পটা আরেকটু লম্বা হোক, মনে হলো যে শেষ হয়ে গেল কেন, মানে এতই ভাল লাগতেছিল, I want to read more. তো আমি চাই যে Suparno Sarkar আরও লেখা আসুক, ওনার ন্যারেটিভ স্টাইল, ওনার গল্প বলার ধরনটা খুবই অ্যাট্রাকটিভ, আমার কাছে খুবই ভালো লাগছে। সো এরপরে আরও লম্বা গল্প নিয়ে আসবেন, এটা আমার দাবি আপনাদের কাছ থেকে, আশিক ভাইয়ের কাছ থেকে, Suparno Sarkar, আপনাদের দুজনের কাছ থেকেই। সো এটা একজন বেটার রিডার হিসাবে আমার প্রথম মানে experience. So I enjoyed it really very much. আর সবচেয়ে বড় কথা যে আমি ফরচুনেট যে আমি আমার প্রথম বেটার রিডিংয়েই Suparno Sarkar এরকম একটা কাজ পাইছি, যেটা আমারও ছোটবেলার অনেক স্মৃতি এটার সাথে জড়ায় আছে এবং আমার কাছে এই জিনিসটা এত বেশি ইন্টারেস্টিং লাগে। So I was really fortunate যে আমি এই জিনিসটা আমার হাতে পাইছি, সবার আগে আমি জিনিসটা পড়তে পারছি। এটার ফিলিংটা মানে অবর্ণনীয়, বইলা শেষ করা যাবে না। আর যে ইলাস্ট্রেশনগুলার বন্দোবস্ত করতেছেন, সেগুলার যে ঝলক আমাকে আশিক ভাই দেখাইছেন, মাইন্ড ব্লোয়িং, মারাত্মকভাবে মারাত্মক রকম ফ্যাসিনেটিং। আর ওভারঅল প্রেজেন্টেশন এবং ফাইনাল লুকটা কীরকম হবে সেটা আমি এখনো পর্যন্ত জানি না, বাট আমি মানে really excited to check that out. So এই ছিল আমার প্রথম বেটার রিডিংয়ের এক্সপিরিয়েন্স, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। আর এই বইটার ব্যাপারে জাস্ট হালকা পাতলা আগাম আপনাদের জানায় রাখলাম। সো আসলে এটা তো ডেফিনেটলি আমি তো নিবই, আপনাদের কারো ইচ্ছা হইলে নটিলাসের সাথে বা নটিলাসের যিনি সমস্ত বইপত্র বুক হারবারেও পাওয়া যায়, ওখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সো Suparno Sarkarকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করার জন্য। আর আশিক ভাইকেও স্পেশাল ধন্যবাদ যে এই ধরনের অফ কি বা অফ ট্র্যাকের জনরা নিয়ে কাজ করার জন্য, যে জিনিসগুলো নিয়ে অনেকে কাজ করতে চায় না। সো বাট এই জিনিসগুলো নিয়ে কাজ করা খুব দরকার। So yeah, that's it for me for today.